আরে এ তো অসীমের গার্লফ্রেন্ড, এই ছোড়ার সাথে ঘুরছে। অসীমকে তো বলতে হবে। এই অসীম শোন শোন, বিরাট কেলেঙ্কারি হয়ে গেছে।
কি রে, কি কেলেঙ্কারি হয়ে গেছে বল? আর তুই এত হাঁপাচ্ছি কেনে?
তোর গার্লফ্রেন্ড রাহুলের গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছে।
সর, তুই কি যে বলিস! আমি সব বিশ্বাস করতে পারবো, কিন্তু শাবনাম আমাকে রেখি অন্য কারোর সাথে প্রেম করবে তা আমি বিশ্বাস করতে পারবো না। আমি জানি ও আমাকে কতটা ভালোবাসে।
আরে আমি সত্যি কথা বলছি রে, মিথ্যে কথা বলছি নি। তুই একবার ফোন করে দেখ।
ঠিক আছে, তুই যখন বলছি তাহলে আমি ফোন করে দেখছি। তবে তুই যা ভাবছি সব ভুল, ও এরকম মেয়ে না।
এই থামো থামো, একটা ফোন এসেছে, ফোনটা ধরি, না হলে আবার সমস্যা হবে।
কেন সোনা, ফোন না ধরলে আবার সমস্যা হবে কেন?
আর সে কথা শোনো না, আমাদের পাড়ার একটা ছেলের মাথা খারাপ, আমাকে পছন্দ করে। দিয়ে ওর মা আমাদের বাড়িতে এসে বলে গেছে আমার ছেলে তোমাকে পছন্দ করে। আমার ছেলের মাথা খারাপ তো, তাই তুমি একটু ভালো করে কথা মথা বইলো। আমার মাথা খারাপ ছেলে কখন মরে যাবে, মরার আগে যে কদিন আছে সে কদিন আনন্দ করেই বাঁচুক। তার জন্য ও ফোন করলে আমি একটু মিষ্টি মিষ্টি করে কথা বলি। তুমি একটু দাঁড়াও, আমি ওর সঙ্গে একটু কথা বলে নি।
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ সোনা বলো।
পাখি, তুমি কোথায় আছো?
ও আমি আমি তো তরকারি করছি।
আমি শুনলাম তুমি একটা ছেলের মোটরসাইকেলের পেছনে চড়ি ঘুরে বেড়াচ্ছ।
উম্মা, তুমি আর কি কথা বলছো? তুমি আমাকে বিশ্বাস করো না? আমি তোমাকে কত ভালোবাসি। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে বিশ্বাস করো না। আমি এক্ষুনি তরকারি কাটা হেসে দিয়ে হাতটা কেটে তোমাকে প্রমাণ দিচ্ছি আমি তোমাকে কত ভালোবাসি।
না না পাখি, তোমাকে হাত কাটতে হবে না, আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো।
ঠিক আছে রাখো, আমার অনেক কাজ আছে, এখনো তরকারিগুলো কাটা হয়নি। আমি তোমাকে পরে ফোন করব।
পাখি দিবানা,
কি?
বুঝতে পারছো না? চকলেট।
ঠিক আছে দিচ্ছি। উম্মা, উম্মা, উম্মা।
হয়েছে।
হ্যাঁ ঠিক আছে রাখো, আমি তোমাকে একটা দিচ্ছি। মুয়া।
এই চলো। কি মুরগি বানালাম।
এই বোকা, তুই যে আমাকে মিথ্যে কথা বললি। আমার গার্লফ্রেন্ড একটা ছেলের মোটরসাইকেলের পেছনে চড়ি ঘুরে বেড়াচ্ছে, ও তো বাড়িতেই আছে, আমি জানি ও কেমন মেয়ে। তুই আমাকে মিথ্যে কথা বলেছিস।
ঠিক আছে তাহলে আমারই ভুল হয়েছে।
হ্যালো পাখি, তোমার সাথে আমার দেখা করতে খুব ইচ্ছা করছে, আমি তোমাদের বাড়িতে এখনই আসছি। হ্যাঁ,
না না, তুমি এখন আসো না, আব্বা মা বাড়িতে আছি, দেখি ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে।
কিন্তু আমার যে খুব মন খারাপ করছে তোমাকে একটু দেখার লেগি।
না না শোনা, দেখা করা যাবে না, আব্বা মা যখন বাড়িতে থাকবে না তখন তোমাকে ডাকবো।
ঠিক আছে তাহলে আমাকে একটা চকলেট দাও, তা না হলে ফোন রাখবো না।
ঠিক আছে দিচ্ছি।
ছুড়া তো একবারে তার কাটা, তোমার জন্য পাগল হয়ে গেছে।
ওর কথা বাদ দাও তো। কালকে তো চঞ্চলের জন্মদিন, ও আমাকে অনেক কিছু গিফট দেয়। ওর জন্মদিনে আমি একটা কিছু না দিলে হয়? আমার কাছে তো টাকাও নাই, আর ও আমাকে খুব ভালোবাসে, ওকে কিছু একটা দিতে হবে। কি করা যায়? হ্যাঁ, অসীমকে একটা ফোন করি, অসীমের কাছ থেকে টাকা নিব। হ্যালো বাবু, তুমি কোথায় আছো?
এই তো পাখি, বাড়িতে আছি। কিছু বলছো?
হ্যাঁ শোনা, আমি তো খালার বাড়িতে বেড়াতে যাব, তাই তোমার কাছে এক হাজার টাকা চাইছিলাম।
ঠিক আছে ঠিক আছে, তোমার যে নাম্বারে পাঠিয়েছিলাম সেই নাম্বারে পাঠাইলে হবে তো?
হ্যাঁ সোনা, ওই নাম্বারেই পাঠিয়ে দাও। রাখছি, পরে কথা বলবো, এখন আমি ব্যস্ত আছি।
ঠিক আছে রাখো।
এই নাও তোমার গিফট।
Thank you জান, আমার জন্মদিনে আমাকে ভালোবেসে উপহার দেওয়ার জন্য। আমিও তোমার জন্য একটা উপহার এনেছি। চোখ বন্ধ করো, এবার চোখ খোলো।
ও ক্যাডবেরি।
কি ব্যাপার শাবনাম, তুমি এইখানে? আর এই ছেলেটা কে?
এবার কি হবে, কি বলবো? হ্যাঁ, মাথায় একটা বুদ্ধি এসছে। ও এইটা এইটা আমার মামাই তো ভাই, ওর জন্মদিন তো, তাই একটু ঘুরতে আসলাম, আর ওকে একটা গিফট কিনে দিলাম।
ঠিক আছে তাহলে থাকো, আমার একটু তাড়া আছে, আমি চলে গেলাম।
ওই ছেলেটা কে?
ওই ছেলেটার বাড়ি আমাদের পাড়ায়। চালাকি করে বললাম তুমি আমার মামাই তো ভাই, না হলে ও যদি বাড়িতে যেই বলে দেয়, আব্বা মা যে আমাকে বকবে।
সত্যি তোমার মাথায় বুদ্ধি আছে।
থাক থাক, আমাকে এইসব বলি আর ভুলাতে হবে না। তোমার আজ জন্মদিন, আমাকে রেস্টুরেন্টে খাওয়াতে হবে।
ঠিক আছে, চলো তাহলে।
কিরে, তুই যে বলেছিলি শাবনাম তোকে খুব ভালোবাসে, তোকে তুই শাবনাম অন্য জায়গায় বিয়ে করছে, এটা বিয়ের কার্ড।
শাবনাম, শুনলাম আজকে নাকি তোমার বিয়ে।
ছি, তুমি আমাকে এতটুকু বিশ্বাস করো না। আমি তোমাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে পারবো? এ জীবন আমি আর রাখবো না। আমি এখনই ছাদ থেকে লাফ মেরে আত্মহত্যা করব।
না না শোনা, তুমি এ কাজ করো না, আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো।
ঠিক আছে ঠিক আছে, আমি এখন ব্যস্ত আছি, রাখছি, পরে কথা বলবো।
শাবনাম, একটা দিবানা।
উম।
শাবনামের তো আমার সঙ্গে আজকে সিনেমা দেখতে যাওয়ার কথা, সকাল থেকে ফোন করছি, ফোন লাগছে না। দেখি এবার ফোন করি দেখি।
The number you are calling is currently switched off.
এখনো তো সুইচ অফ।
The number you are calling is currently switched off.
শাবনামের mobile switch off কেন? কোনোদিন তো সুইচ অফ থাকে না। আজ যখনই ফোন করছি তখনই সুইচ অফ বলছে।
এই শালা, তুই যে বললি আমার গার্লফ্রেন্ডের বিয়ে, আমি জানি শাবনাম আমাকে কত ভালোবাসে।
ও, আমি মিথ্যে কথা বলছি? তাহলে বিয়ের কার্ডটা পড়ি দেখ।
শাবনাম খাতুন, বাবার নাম ছোট্টু মিয়া, তাহলে শাবনামের সত্যি সত্যি বিয়ে হয়ে যাচ্ছে। আমাকে তো এক্ষুনি যেতে হবে।
এই দেখো, এইগুলো আমার স্কুলের বন্ধু, একসঙ্গে পড়াশোনা করতাম।
ভাই, কালকে তো আমাদের বউ ভাত, আপনারা যাইয়েন।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।